আমি আবারও একটা রান্নার রেসিপি লইয়া আইছি আপনারার সামনে। এখানে আমি পিঁয়াজ বাজরাম, আর অউ অইছে মাংস, সব মশলা দিয়া আমি মাংসটারে ইনো কষাইয়া রাখছি, মাখিয়া, মানে মাখিয়া রাখছি। এখন একটা দিমু আমি, অউ যে ভাজা পিঁয়াজর মাঝে ছাড়ি দিমু। আজকে মুরগির মাংসর রেসিপি। প্রায় সময় আমি রান্নার রেসিপি সবরে দেখাই, তো আইজও দেখাইরাম। এখন অইছে, এখন আমি মুড়া <clears throat> পিঁয়াজটা আর একটু বাদামি অই গেলে আমি দিলাইমু আমার মাংসটা, যে সব মশলা দিয়া রাখিছিলাম। তো এখন মাংসটা আমি দিলাইমু। অউ দেখউক্কা, মাংস সব মশলা দিয়া আমি মাখিয়া রাখিছি আগে, এখন ওটা দিলাইমু। বিসমিল্লাহ। এখন লাড়মু। এই কাঠি যে গরম অইছে, স্টিলর কাঠি, ও দেখরানি, এত গরম লাগে, কিতা করমু। আইজ অবশ্য মেহমান আইতা, এর লাগি একটু রান্না বান্নার আয়োজন। ই দেখো, ভাত বয়ে সাত পট ভাত রান্ধিছি, ডাইল রান্ধিছি, এখন মুরগির মাংস রান্ধরাম, এরপরে মাছ ভাজিমু, মাছ ভুনা করমু, বড় মাছ, এর বাদে ভর্তা বানাইমু, সবটা আজকে অইতো। তো যতটা পারি ভিডিও করমু, ছবি তুলমু আর রিলস করমু, করিয়া করিয়া আপনারারে দেখাইমু। তো সবসময় আমার সবটা আতো কান্দা থাকলে রানতেও ভালা লাগে, আর কিছু না থাকলে রান্দা বান্দা, আধা সাদা রান্দাত আমি যাই না। তো দেখরানি মুরগির মাংস আমি কিলা, আমি সবসময় ওলা রান্দার চেষ্টা করি। সবটা একলগে মাখিয়া, মুরগির মাংস হোক, গরুর মাংস হোক, সবটা একলগে মাখিয়া তো আমি রান্দার ওটা আমি ভালা পাই, ওটা খাইতেও মজা লাগে। সামনে আর কুরবানি, কুরবানির মাংস আমি ওলা সবসময় রান্ধি, সবটা মাখি জুকি একলগে বুয়াই দেই। তো কিতা কিতা মশলা দিলাম, আদা বাটা, রসুন বাটা, পিঁয়াজ বাটা, এরপরে দিছি জিরার গুঁড়া, গরম মশলা, মরিচ, হলদি, লবণ, তেল, সবটা দিয়া মাখিছি। মাখিয়া এখন তো রাখলাম। এর পরবর্তী কিতা করলাম আপনারারে তো দেখাইলাম বাদে। ও পিঁয়াজটা বাজিয়া বাদামি এখন তো রাখলাম। এখন খালি লাড়মু, লাড়মু, সারমু, বাক্কা কষানি অইযিবো নৌ, পরে গুড়িয়া দিমু। কত সময় লাগে গুড়িয়া দিয়া বাদে আবার কত সময় বাদে আবার দেখমু, দেখি আনলে।